বন্ধুরা, গাছ থেকে তো আমি করলা তুলে আনলাম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব korola recipe. এই দেখুন বন্ধুরা, করলা একদম তাজা করলা। এই করলা দিয়েই আমি আজকে একটা রেসিপি বানাবো, আর আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, খুব ভালো লাগবো। এখন আমি করলাগুলি কেটে নিচ্ছি। আমি কেটে নিয়েছি, এখন আমি ভালো করে ধুয়ে নেব। এখন আমি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি একসাথে বেটে নিচ্ছি। সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে রান্নাটা শুরু করব। জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, করলাগুলিকে হালকা ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়া, লবণ, করলাগুলি হালকা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
আবারও আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন আমি একে একে সবগুলি গুঁড়া মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা করলা, আর আমি দিয়ে দেব অল্প মটরশুঁটি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পাঁচ থেকে ছয় মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি হয়ে গেছে কিনা। রেসিপি হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া।
korola recipe তো আমি বানিয়ে নিলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে লাইক করে আর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বলবেন রেসিপিটি কেমন হয়েছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।